আমরা খুবই বিস্মিত যে সরকারের ভূমিকা, যে ঢাকার এই জায়গায় যে আমাদের খেটে খাওয়া মানুষরা থাকেন তাদেরকে এখানেই নিরাপদ মানসম্পন্ন নাগরিক মর্যাদা নিয়ে এখানে তাদের থাকার ব্যবস্থা করতে হবে। ঢাকায় এখানে এই কড়াইল বস্তিতে মানে লক্ষ লক্ষ মানুষ থাকেন এবং যারা ঢাকা শহরকে চালিয়ে রাখেন, ঢাকা শহর তো তাদের ছাড়া অচল, কিন্তু এই ঢাকার বৈপরীত্য তো খুব সহজে এখানে চোখেই দেখা যায়। একদিকে অট্টালিকা, অন্যদিকে ন্যূনতম নাগরিক সেবা বলে কোনো কিছু এখানে নাই। এবং এইখানে যে লক্ষ লক্ষ মানুষ থাকেন তারা যে রাষ্ট্র কিংবা সরকারের হিসেবের মধ্যেই নাই, এটা বোঝা যায় যে এখানে তাদের ন্যূনতম কোনো সুবিধা নাই। তারা এখানে থাকেন, তাদের জন্য যে একটা নিরাপদ বাসস্থান, তাদের এখানে যে নানান ইউটিলিটি সার্ভিস থাকা এবং সবচেয়ে সর্বোপরি নিরাপত্তার জায়গা নিশ্চিত করা, এটা যে সরকারের দায়িত্ব, সেই জায়গাটা আজকে পর্যন্ত আমরা দেখলাম না। আগুন লেগেছে, ফায়ার সার্ভিস আগুন নিভিয়েছেন, ধন্যবাদ জানাই, কিন্তু এইখানে যে ফায়ার সার্ভিস আসতেও ঘন্টার পর ঘন্টা লেগে যায়, সেই বিষয়গুলো যে বিবেচনায় রাষ্ট্রকে নিতে হবে, সেই জায়গাটা আমরা ঘটনার আগে কখনো দেখতে পাই না। ঘটনা ঘটে যায়, এরপরে আর কিছু কথাবার্তা হয়, কিন্তু তারপরেও আমরা একই বাস্তবতা দেখি। এখন তিন দিন ধরে খোলা আকাশের নিচে আছে। এই জায়গায় আগুনে পুড়ে যাওয়া জিনিসগুলো যে সরিয়ে নিতে হবে, মানুষকে এখানে থাকার জন্য যে তাঁবুর ব্যবস্থা করতে হবে, এখানে মশারির ব্যবস্থা করতে হবে, ডেঙ্গুর প্রকোপ ব্যাপকভাবে চলছে, এখানে যে খাদ্য এবং তাদের যে চিকিৎসা সেবার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, বেসরকারি কিছু উদ্যোগ আছে, বিভিন্ন প্রতিষ্ঠান, রাজনৈতিক দল তারা আসছেন, সরকারের দিক থেকে উদ্যোগটা ঢাকার প্রাণকেন্দ্রে এইভাবে মানুষজনের এই দুর্দশা, আমরা খুবই বিস্মিত যে সরকারের ভূমিকা। বিশেষত এখানকার মানুষজন যে কথা বলে, যেটা আমরা দেখলাম যে তারা এখনো সরকারের কোনো কার্যক্রম তাদের চোখে পড়ছে না কিংবা দৃশ্যমান হচ্ছে না, ফলে অভিযোগটা তাদের সেই জায়গাটা সমালোচনা এবং নিন্দার জায়গা থেকে দেখি, কারণ সরকারের এখানে অগ্রাধিকার ভিত্তিতে তাদের ভূমিকা নেওয়া উচিত ছিল। এবং আমরা আশা করি যে আমরা মানে সরকারের কাছে এই দাবিটা তুলব এবং আমরা পরিষ্কার করে বলতে চাই অবিলম্বে ব্যবস্থা গ্রহণ। সেক্ষেত্রে আমরা সবসময় বলেছি যে যথাযথ তদন্ত করতে হবে। এখানে একটা গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়েছে বলে এখানকার বাসীরা বলছেন, কিন্তু এটা কিভাবে হলো সেই জিনিসটা ভালো করে দেখা দরকার। এবং এইসব ষড়যন্ত্রমূলকভাবে নানান ঘটনা যে ঘটে না তা না, কিন্তু সেগুলি সবসময় উদ্দেশ্য, একটাও গুরুত্বপূর্ণ উদ্দেশ্য থাকে উচ্ছেদ করা। আমরা মনে করি যে ঢাকার এই জায়গায় যে আমাদের খেটে খাওয়া মানুষরা থাকেন তাদেরকে এখানেই নিরাপদ মানসম্পন্ন নাগরিক মর্যাদা নিয়ে এখানে তাদের থাকার ব্যবস্থা করতে হবে। সেটাই, সেই ব্যবস্থা কিভাবে করবে সেটাই সরকারের কাছে আমাদের দাবি এবং তার জন্য আমরা কাজ করব। আমরা আমাদের দলের পক্ষ থেকে গণসংহতি আন্দোলন জিএসএ আমরা চেষ্টা করছি আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমাদের কড়াইলবাসীর পাশে থাকা।